বিলম্বে ইফতার করবেন না কখনো।
বিলম্বে ইফতার করবেন না।
এক নাম্বার, দেরি করে ইফতার করা নিষিদ্ধ।
এক নম্বর, দেরি করে ইফতার করবেন।
ইহুদিরা দেরি করে ইফতার করে।
ইহুদিরা দেরি করে
লা ইয়াজালুন নাসু আলা খাইরিন মা আজ্জালুল ফিতরা। বিশ্বনবী বলেছেন, এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে, এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না।
বলেছেন, এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে, এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না।
চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজানের জন্য বসে থাকবেন না, সময় দেখবেন।
আজানের জন্য বসে থাকবেন না, সময় দেখবেন।
স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ, খেজুর খেয়ে ফেলবো, পারবেন তো?
স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ, খেজুর খেয়ে ফেলবেন, পারবেন তো?
দুই নাম্বার, Ramadan এর পবিত্রতা বজায় রাখবো, কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না, ঝগড়া করবো না, সরাসরিও না, ফেসবুকেও না।
দুই নম্বর, Ramadan এর পবিত্রতা বজায় রাখবো, তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না, ঝগড়া করবো না, সরাসরিও না, ফেসবুকেও না।
করবেন? কেউ গালি দিলে বলবেন ইন্নী ইমরুন সায়েম, আমি রোজাদার।
কেউ গালি দিলে বলবেন আমি রোজাদার।
আল্লাহর হাবিব শিখিয়েছেন, কেউ যদি তোমার গালি দেয়, কটু কথা বলে, অশ্লীল কথা বলে, রমজানে তুমিও বলতে পারবে না, তুমি বলতে পারবা ইন্নী ইমরুন সায়েম, আমি রোজাদার।
আল্লাহর হাবিব শিখিয়েছেন, কেউ যদি তোমার গালি দেয়, কটু কথা বলে, অশ্লীল কথা বলে, রমজানে তুমিও বলতে পারবে, তুমি বলতে পারবা আমি রোজাদার।
আজকে থেকে নিয়ত করেন, রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি?
আজকে থেকে করেন, রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি?
কি বলবেন?
বলবেন রোজাদার, রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে।
রোজাদার, রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না। তিন নাম্বার, আমরা মিথ্যা বলবো না।
তিন নাম্বার, মিথ্যা বলবো না।
বিশ্বনবী বলেন, মানলাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবা।
বিশ্বনবী বলেন, মান লাম ইয়াদা ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা।
যে রমজানে মিথ্যা কথা, মিথ্যা কাজ, মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই, তার না খেয়ে থাকা, উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না।
যে রমজানে মিথ্যা কথা, মিথ্যা কাজ, ছাড়তে পারে নাই, তার না খেয়ে থাকা, উপবাস থাকা দিয়ে আল্লাহর যায় আসে না।
চার নাম্বার, অপচয় করব না।
চার নাম্বার, অপচয় করবো না।
ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা।
ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা।
অপচয়কারী শয়তানের ভাই। আচ্ছা, যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি?
শয়তানের ভাই, শয়তানের ভাই নিজেও আরেকটা কি?
শয়তান। যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি?
শয়তান। শয়তানের ভাই একটা কি?
অপচয় করব না। ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি, এগুলো করবেন আপনারা?
ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করবেন আপনারা না?
না, অপচয় অপব্যয় করব না।
অপচয়।
পাঁচ নাম্বারে রিয়া, লোক দেখানো ইবাদত আমরা করব না।
পাঁচ নাম্বার, রিয়া, লোক দেখানো ইবাদত আমরা করব।
লোক দেখানোর জন্য নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, দান, সদকা এগুলো করলে আল্লাহর দরবারে এগুলো কবুল হবে।
লোক দেখানোর জন্য নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, দান আল্লাহ হবে।
বিশ্বনবী বলেন, দাজ্জালের ফিতনার চেয়েও একটা বড় ফিতনার ভয় আমি করি, সেটা কি?
বিশ্বনবী বলেন, দাজ্জালের ফিতনার চেয়ে একটা বড় ফিতনার ভয় আমি কি?
আর রিয়া, show off, show off mentality, লোক দেখানো মানসিকতা, এটা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।
আর show show off mentality, লোক দেখানো মানসিকতা, এটা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।
ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ, ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসা করেন কারা কারা?
ছয় নাম্বার, অনেক ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসা করেন কারা কারা?
হাত তুলে দেখান তো আমারে।
হাত মাশাআল্লাহ, হাত নামান।
মাশাআল্লাহ, হাত নামান। ব্যবসায়ী ভাইয়েরা, অনেক অসাধু ব্যবসায়ী আছে, রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয়, এরকম আছে না নাই?
ব্যবসায়ী ভাইয়েরা, অনেক অসাধু ব্যবসায়ী আছে, রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয়, এরকম আছে না নাই?
এগুলো করবেন না, মজুতদারি করবেন না, পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না।
এগুলো করবেন না, মজুতদারি করবেন না, পণ্যের বাজারে করবেন না।
আপনি লাখ টাকা কামায়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন, এমন রোগ আল্লাহ আপনারে দিবে, কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না।
আপনি লাখ টাকা কামিয়া দিয়ে ধনী হবেন, এমন রোগ আল্লাহ আপনার দিবে, কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল আপনার হবে না।
আর আমার দেশের কিছু অসাধু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার উপর দিয়ে চলে, চিল্লায় বলেন ঠিক কিনা?
আর আমার দেশের কিছু অসাধু ব্যবসায়ী ব্যবসা করে আর সারা বছর সইটার উপর চলে, বলেন ঠিক কিনা?
করবেন না, এটা করবেন না।
করবেন না, এটা করবেন না।
নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম, রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম, এটা করবেন না।
নিত্য প্রয়োজনীয় করা হারাম, রোজাদারদেরকে কষ্ট দেওয়া হারাম, এটা করবেন না।
সাত নম্বরে সর্বশেষ কথা, অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন।
সাত নম্বরে সর্বশেষ কথা, অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন।
কাজের লোক, ফ্যাক্টরির ওয়ার্কার।
কাজের লোক।